এত সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা পায়া বাইক টানাটানি হবে না এমনটা তো আর হবে না। এত সুন্দর রাস্তা পায়া অনেক দিন পর আসলে বাইকের একটু টানলাম, প্রায় মেবি দুই মেবি ছয় মাস পর আসলে হাইতে উঠলাম। তারপরে আজকে একটু ফাঁকা রাস্তা পায়া একটু বাইকটা জ্বালাই করতেছি, মানে অনেকদিন ধরে টান টান উঠানো হয় না, সত্তর আশি পর্যন্ত উঠানো হয় নাই। যেহেতু আমরা সাধারণত গ্রামে বাইক রাইড করি, সেক্ষেত্রে ওরকমভাবে বাইকে টান উঠানো হয় না। তো আজকে গেলাম একটু হাইতে, আর রাস্তার পরিস্থিতিটা খুবই ভালো, চমৎকার, কোনো গাড়ি নাই, ফাঁকা হনিদের মধ্যে পুরাটাই রাস্তা দেখেন ফাঁকা, কি সুন্দর অস্থির রাস্তা। আর আমি তো আমার বাইকে খিচ্ছা টানার চেষ্টা করতেছি। বাইক আলহামদুলিল্লাহ ফাঁকা রাস্তা পায় মোটামুটি খুব ভালো লাগতেছে, ওয়েদার সব কিছুই পারফেক্ট, নিরিবিলি রাস্তা, ফাঁকা রাস্তায় যারা রাইডার আছে এইখানে যদি বাইক না টানেন তো কোথায় টানবেন আপনারা? আমি তো রাস্তা পাই আসলে নিজের আসলে কন্ট্রোল রাখতে পারি নাই, তো আমি খিচ্ছা বাইকে টানতেছি। আমার সামনে যতগুলো বাইক আছে বা ম্যাক্সিমাম গাড়ি টাড়ি আছে, ইতিমধ্যে আমার বাইকের ছিয়াশি প্লাস টান, আমি কিন্তু সবগুলোই খাইয়ে দিতেছি। মানে কইছি আজকে নিয়ত করছি সামনে যেটি থাকবে সবগুলোরে খাইয়ে দিব, একটা আজকে বাদ দিব না। কিন্তু আমি খিচ্ছা বাইক টানতেই আছি টানতেই আছি, নব্বই প্লাস করে ফেলছি, দেখেন কি টানটাই দিছি। আর মোটো ব্লক করতেছি, যার কারণে প্রচণ্ড বাতাস লাগতেছে, মানে সামনে এটা ভিউটা নিতে পারতেছি না, নতুন মোটো ব্লক করতেছি। যাই হোক, একশো একশো তিনে যখন আমি বাইকের টান উঠাই, আমার প্লাস পঁচানব্বই টানের মতো, একশো তিন যখন উঠাই তখন আমার চাকাটা পাংচার হয়ে যায়। গাইস তখন কেমনটা লাগে অনুভূতিটা বলেন? একশো তিনে টান, তখন দুই বাইকের চাকা পাংচার, কেমনটা কষ্ট একটা বিষয়। একশো তিন তোলার পরে যখন চাকা পাংচার।